1400 পেজের মোটা একটা বই হওয়া সত্ত্বেও তুমি যদি এই পাঁচটা সিম্পল স্টেপ ফলো করো, তাহলে হিসাব বিজ্ঞানে A+ পাওয়া তোমার জন্য একদম পানির মতো হয়ে যাবে। তুমি যদি HSC 27 batch হও, তুমি যদি হিসাব বিজ্ঞান নিয়ে ভয় থাকো, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে ফুল দেখবে। তো হিসাব বিজ্ঞানে তোমার এমসিকিউতে 30 মার্ক থাকবে, সিকিউতে 30 মার্ক থাকবে। হ্যাঁ, তো আমাদের বরাবর একটা ভয়ের জায়গা থাকে যে ভাইয়া হিসাব বিজ্ঞান এত মোটা একটা বই, এটা আমরা কিভাবে ট্যাকেল দিব। তো প্রথমে আমরা এমসিকিউ সেকশন নিয়ে আলোচনা করব। দেখো, এমসিকিউতে ভালো করার উপায় হচ্ছে, প্রথমে দেখবা বইয়ের লাস্টে তোমার এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমার এক টানে সাজিয়ে দেওয়া আছে। অর্থাৎ 1 থেকে 50 পর্যন্ত বা 1 থেকে 30 পর্যন্ত বিভিন্ন পয়েন্ট আকারে তোমার পয়েন্ট আকারে সাজিয়ে দেওয়া থাকবে। হ্যাঁ, পয়েন্ট আকারে সাজিয়ে দেওয়া থাকবে। তো ইম্পর্টেন্ট এই তথ্যগুলো তোমার কিন্তু এমসিকিউতে ভালো করতে হেল্প করবে এবং ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমার পরবর্তীতে কনসেপ্ট ক্লিয়ারিংয়েও সাহায্য করবে। তাই তোমরা সবার শুরুতে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী যদি দেখে যাও, তাহলে অধ্যায় সম্পর্কে একটা ব্রিফ ধারণা পাবে। দ্বিতীয় নাম্বার যে কাজটা করা লাগবে, যে দেখবা তোমার বইয়ের লাস্টে তোমার 300 থেকে 400 এমসিকিউ আছে। হ্যাঁ, 300 থেকে 400 এমসিকিউ এর মধ্যে সবগুলো এমসিকিউ এর পাশে কিন্তু তোমার বোর্ড লেখা থাকে না। তো যেগুলোর পাশে বোর্ড লেখা আছে ওগুলো আগে গোল গোল দাগ দাও, গোল গোল দাগ দিয়ে মার্ক করো। তো এরকম দেখবা মার্ক করে তুমি হায়েস্ট গেলে 100 এমসিকিউ পাবা বা 50 থেকে 60টা এমসিকিউ পাবা, যেগুলো বোর্ডে এসেছিল। জাস্ট বোর্ডের এমসিকিউগুলো ধরে ধরে সলভ করে যাও। তো এটা হচ্ছে তোমার পূর্ণাঙ্গ 30 মার্কের প্রিপারেশনের একটা ব্রিফ আমি দিয়ে দিলাম। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সিকিউতে। তো সিকিউতে তোমার 70 মার্ক, হ্যাঁ, সিকিউতে তোমার 70 মার্ক। তো 70 মার্কে কিন্তু শিক্ষার্থীরা সব থেকে বেশি স্ট্রাগল করে। তো সিকিউতে ভালো করার তোমার পাঁচটা স্টেপ আমি বলে দিব, যে পাঁচটা স্টেপ যদি তুমি এক্স্যাক্টলি ফলো করতে পারো তাহলে সিকিউতে ভালো করা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো প্রথমে 70 মার্কের মধ্যে 20 মার্ক হচ্ছে তোমার আর্থিক বিবরণী। তো আর্থিক বিবরণী এমন একটা টপিক যেটা কমার্সের স্টুডেন্টের জন্য একটা ফোবিয়া হিসেবে কাজ করে। হ্যাঁ, সব থেকে বেশি ভয় পায় কমার্সের স্টুডেন্টরা আর্থিক বিবরণী এবং সব থেকে বেশি সময় লাগে আর্থিক বিবরণীতে। তো আমি তোমাদের আর্থিক বিবরণীর কিছু এমন টেকনিক আছে যে টেকনিকটা যদি তুমি ইউজ করো আর্থিক বিবরণী তুমি অনেক দ্রুত সলভ করতে পারবা। তো এই টেকনিকগুলো আমাদের একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে প্রপারলি সাজিয়ে দেওয়া আছে। আমাদের একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্সে তোমার টপিক এবং টাইপ ভিত্তিক ম্যাথ সলভিং ক্লাস থাকছে, অর্থাৎ ক নাম্বারে কোন কোন টাইপের ম্যাথ আসে এবং ওই ওই টাইপের ম্যাথ বিগত বছরে কতবার এসেছে এটা ভেঙে ভেঙে অ্যানালাইসিস টেবিলের মাধ্যমে দেওয়া আছে। প্লাস তোমার যেই টাইপের ম্যাথগুলো বারবার রিপিট হয়েছে ওই টাইপের ম্যাথগুলো ধরে ধরে বোর্ডের কোয়েশ্চেন 4 থেকে 5 বার সলভ করিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমার একটা কনসেপ্টের উপর যা যা দরকার সব কনসেপ্ট ক্লাস আলাদা, যেন তুমি ম্যাথ করতে গেলে কনসেপ্ট ক্লাস তুমি যদি আগে করো তারপরে তুমি বুঝে যাবে, তারপরে তোমার ম্যাথের বোর্ডের কোশ্চেনগুলো ধরে ধরে সলভ করিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং জ্ঞান এবং অনুধাবনের আলাদা সাজেশন থাকবে, দাগানো বইয়ের পিডিএফ থাকবে, ডাউট সলভিং লাইভ ক্লাস থাকবে, যেখানে আমরা তোমাদের কাছে কানেক্ট করব। যারা অলরেডি অনেকে কিনছো, অনেকে আমাকে মেসেজ দিচ্ছ, কিছুদিন পরে আর তোমার ওয়েবিনার 50-র যে কুপনটা ওটা আমরা বাদ দিয়ে দিব, ওয়েবিনার 50-র কুপনটা বাদ দিয়ে দিব। অনেকে অলরেডি কোর্স কিনে ফেলেছে, আচ্ছা কোর্স নিয়ে আমরা এখন আর কথা না বলি, আমরা হচ্ছে সিকিউতে চলে যাই, আর কোর্সের লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে। দেখো, প্রথম কাজটা হচ্ছে তোমার কনসেপ্ট বুঝতে হবে, অর্থাৎ এমনভাবে কনসেপ্ট বুঝতে হবে যে কনসেপ্টগুলো জানলে তুমি পরবর্তীতে ধরতে পারো যে ম্যাথ কীভাবে করতে হয়। যেমন একটা কনসেপ্ট হচ্ছে হিসাব সমীকরণ, প্রথম চ্যাপ্টারটার একটা কনসেপ্ট হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণের তিনটা উপাদান আছে, সম্পদ, ব্যয়, মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের আবার চারটা উপাদান আছে, তোমার মূলধন, তারপরে আয়, ব্যয় আর উত্তোলন। মূলধন আর আয় যোগ হয়, ব্যয় আর উত্তোলন বাদ হয়। এই যে একটা কনসেপ্ট, এই কনসেপ্টের উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীতে তোমার ম্যাথের কনসেপ্ট বুঝতে হয়। এবং কনসেপ্টে তুমি জানলা তোমার হিসাব সমীকরণে তিনটা উপাদান, কিন্তু এই তিনটা উপাদানের ব্যবহার কত প্রকার হতে পারে সেটা ম্যাথ কনসেপ্টে তোমার বুঝতে হবে। ম্যাথের কনসেপ্ট আবার আলাদা আছে। তো এটাও কিন্তু আমাদের কোর্সে প্রপারলি তোমার ইমপ্লিমেন্ট করা হয়েছে যে আমরা প্রথমে কনসেপ্ট বুঝিয়েছি, তারপরে ম্যাথের যে কনসেপ্টগুলো, অর্থাৎ যেগুলো ম্যাথ করতে হেল্প করবে সেই কনসেপ্টগুলো তোমার বোঝানো আছে সুন্দর মতো। তারপরে আমরা তোমার ডিরেক্ট বোর্ড সলভে গিয়েছি। তো তোমরা যারা বাসায় একা পড়বে বা যারা কোর্স টোর্স কিনবা না তাদের জন্য বলছি, তোমরা প্রথমে ডিরেক্ট বোর্ড সলভে গেলে কিছু বুঝবা না। এটা মানে শুধুমাত্র ম্যাথ কনসেপ্টের পরে বোর্ড সলভে চলে যাবা যারা হচ্ছে কোর্সে আসো বা যারা হচ্ছে কোর্সে কিনবা, কারণ তাদের উদাহরণ দরকার হবে না। এমনভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে তাদের আর উদাহরণ দেখে বোঝার আর দরকার হবে না। কিন্তু যারা কোর্স কিনবা না তারা উদাহরণ দেখবা, কিছু বড় বড় 2 থেকে 3টা উদাহরণ আছে, ওই বড় বড় 2 থেকে 3টা উদাহরণ সলভ করলে পরবর্তীতে তোমার ছোট ছোট ম্যাথগুলো ধরতে সুবিধা হবে। তারপরে হচ্ছে তুমি বোর্ড সলভে যাবা। বোর্ড সলভে অবশ্যই তোমার টাইপ ওয়াইজ তোমার ম্যাথ করতে হবে, অর্থাৎ তোমার ম্যাথের কিছু কিছু টাইপ আছে, ওই টাইপের ম্যাথ বারবার আসে। যেমন তোমার প্রথম চ্যাপ্টারে প্রমাণ করো যে এ সমান সমান এল প্লাস ওই, এই ম্যাথটা তুমি একটা পাবে গ্যারান্টেড, হ্যাঁ। বা আবার তোমার ম্যাথ আসে যে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও, এরকম একটা ম্যাথ আসে। তো এই ধরনের ম্যাথ তুমি পাবা। আবার তোমার কোয়েশ্চেন থাকবে যে শতাধিকারের পরিমাণ নির্ণয় করো, এটাও একটা ম্যাথ টাইপ। তো এরকম টাইপ ওয়াইজ ম্যাথ কিন্তু আমাদের কোর্সে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, অর্থাৎ এই টাইপগুলো বিগত বছরের বোর্ডগুলোতে কতবার এসেছে এবং ওই বোর্ডগুলো আমরা ধরে ধরে সলভ করিয়েছি। তো এখন আমরা তো জানলাম টাইপ ওয়াইজ ক্লাস করতে হবে। এখন আমরা দেখে নিই এক নজরে প্রথম পত্রে, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমার সহজ চ্যাপ্টারগুলো কোনগুলো। সহজ চ্যাপ্টারগুলো হচ্ছে চ্যাপ্টার 1, 2, 4, 6, 8, 10। অর্থাৎ চ্যাপ্টার 1-এ আছে তোমার হিসাব বিজ্ঞান পরিচিতি, তোমার চ্যাপ্টার 2-এ আছে হিসাব বিজ্ঞানের বৈষম্য, তোমার চ্যাপ্টার 4-এ আছে তোমার হচ্ছে রেওয়ামিল, চ্যাপ্টার 6-এ আছে প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ, চ্যাপ্টার 8-এ আছে তোমার হচ্ছে চ্যাপ্টার 8-এ প্রাপ্য হিসাব সমূহের হিসাব রক্ষণ, চ্যাপ্টার 8-এ আছে দৃশ্যমান এবং অদৃশ্যমান হিসাবের সম্পদ রক্ষণ, চ্যাপ্টার 10-এ আছে একতরফা দাখিলা। তো এই যে 10টা চ্যাপ্টারের নাম বলে দিলাম, এই 10টা চ্যাপ্টার খুবই ছোট ছোট চ্যাপ্টার এবং এখান থেকে টাইপগুলো কম আসে। যেমন অন্যান্য চ্যাপ্টারে যদি 10টা টাইপ থাকে, এসব চ্যাপ্টারের টাইপ থাকবে হাতে গোনা 3 থেকে 4টা, এবং এই 3 থেকে 4টা টাইপ পারলে তুমি ম্যাথে তুমি একদম ভালো করবা এবং তোমার পরবর্তীতে কলেজ এক্সামগুলোতে কমন পাবা। তো এখন থেকে তোমার জানা উচিত কিভাবে পড়াশোনা করতে হবে, তাই তোমাদের ভিডিওগুলো বারবার দিচ্ছি। কমার্সের স্টুডেন্টরা সিরিয়াস থাকে না, তোমরা সিরিয়াস হও।
কারণ শুরুর দিকে আমি জানি এই যে এখন গায়ে বাতাস লাগাচ্ছ না, হুট করে দেখবা কলেজ লাইফ শুরু হয়ে গেছে, কিচ্ছু বুঝতেছো না, তারপরে হুট করে এসে মানে তখন বলবা যে ভাইয়া কোর্স দেন, কোর্স দেন, তখন কোর্সের প্রাইস হয়ে যাবে 4000, তখন আর আমরা ডিসকাউন্ট রাখবো না। এখন ডিসকাউন্ট রাখতেছি কারণ এখন যারা কিনতেছে তারা পড়াশোনা নিয়ে সিরিয়াস, তারা সিরিয়াস দেখে তাদের সিরিয়াসনেসকে এনকারেজ করার জন্য আমরা 50% ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ 2000 করে দিয়েছি কোর্সের প্রাইস। হ্যাঁ, অর্থাৎ একটা সাবজেক্ট মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 500 টাকায় তুমি পেয়ে যাচ্ছ একটা সাবজেক্ট। একবার কিনে রাখলে তোমার বছর ধরে তোমার অ্যাক্সেস থাকবে, ঠিক আছে? তো কোর্স লিঙ্ক দেওয়া থাকবে তোমার কমেন্ট বক্সে, যারা কোর্স কিনবা না কোনো সমস্যা নেই, জাস্ট এই মেথডগুলো ফলো করো, জাস্ট এই টেকনিকগুলো ফলো করো, তোমার কোর্সও লাগবে না, কিছুই লাগবে না, নিজেই পারবা, ঠিক আছে? শুধু একটু তোমার কষ্ট হবে, একটু নিজে নিজে বুঝে নিতে হবে এই আর কি। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝতে পেরেছো। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের নট সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে তোমার অলমোস্ট 89%, অর্থাৎ আমাদের চ্যানেলে এখন প্রায় 7000 ক্রস করে গিয়েছে। হ্যাঁ, এবং 89%ই not subscribe, অর্থাৎ আমাদের চ্যানেলের ভিডিও তোমরা দেখো কিন্তু হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, এরকম ফ্রি ফ্রি কন্টেন্ট তোমরা যখনই আমি বানাবো তখনই তোমাদের কাছে চলে যাবে, অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। এরকম ফ্রি ক্লাস আসবে সামনে, ফ্রি প্লেলিস্ট থাকবে, অনেক কিছু থাকছে তোমাদের জন্য, কমার্সের স্টুডেন্ট যারা আছো এবং মানবিক বিভাগে যারা আছো, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।